আমরা যখন একটা ভালো কিছু করতে যাই তখন আমাদের কাছের মানুষ বলেন আর দূরের মানুষই বলেন, অনেক মানুষই আছে যারা ভালো চোখে দেখে না। হয়তো তাদের চোখে আমাদের এই কাজগুলো অনেক বেশি খারাপ লাগে। যেমন ধরেন আমি ভালো থাকছি, ভালো খাচ্ছি, ভালো পড়ছি বা ভালো কোথাও বেড়াতে যাচ্ছি, তো সবকিছু মিলিয়ে অনেক মানুষের কাছে এই জিনিসটা ভালো লাগে না। কাছের মানুষ তো আছেই, তার সাথে কিন্তু দূরের মানুষদের কাছেও এগুলো ভালো লাগে না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দোয়াই এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠেই অনেকগুলো কাপড় নিয়ে বসে পড়ছি, তো এগুলো এখন সব ভাঁজ করে রাখবো। গতকাল এগুলো ধুয়ে দিয়েছিলাম, তো গত 2 দিন ধরে হচ্ছে একটু একটু রোদ বের হচ্ছে, তো রোদ দেখেই হচ্ছে জমা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, তো এগুলো শুকিয়ে গেছে। এখন হচ্ছে সবকিছু ভাঁজ করে নিচ্ছি। আর একদম সকালবেলায় করছি, যে কারণে আমার মুডটা একদমই অফ। মানে সকালবেলা ঘুম থেকে ওঠার পর কোনো কাজই তেমন একটা ভালো লাগে না, প্রায় 1 ঘন্টা মতন মুডটা একদমই অফ থাকে। আর সকালবেলা উঠে এই কাজগুলোই করতে হয়, যেমন কাপড় হচ্ছে ভিজানো, তারপরে হচ্ছে কাপড় যেগুলো শুকনো থাকে সেগুলো ভাঁজ করা, তারপর রুমগুলো পরিষ্কার করা, থালা বাসন মাজা। তো সকালবেলা এই কাজগুলোই করতে হয়। তো যাই হোক, সকালবেলা কাজ করলাম, তারপর খাওয়া দাওয়া করেছি। তো সকালবেলা নাস্তার ভিডিও আর আপনাদের সাথে শেয়ার করি না, কারণ রেগুলার আমরা তেমন একটা নাস্তা বানাই না, যেদিন বানাই সেদিন বানাই, আর না হলে হচ্ছে যে ভাত তরকারি থাকে সেটাই হচ্ছে আমরা সকালে বেশিরভাগ সময়টা খেয়ে থাকি, যে কারণে হচ্ছে সকালের ভিডিও তেমন একটা করা হয় না। তো যাই হোক, এই যে দুপুরবেলা রান্নাবান্না দিয়ে ভিডিওটা শুরু করলাম। তো এখানে হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি করব। তো মিষ্টি কুমড়া আমি আজকে একদম ফার্স্ট টাইমের মতন এরকমভাবে ভাজি করছি, আমি আগে কখনো এরকমভাবে ভাজি করিনি। তো অনেক আপুদের দেখি এরকমভাবে ভাজি করে, সত্যি কথা বলতে আমি তো কখনো খাইনি, ভাবিওনি যে ভালো লাগবে কি খারাপ লাগবে। তো আজকে ভাবলাম একটু ট্রাই করেই দেখি। অনেক ভিডিওতে দেখি আপুরা মানে এরকমভাবে ভেজে খাই, বলে অনেক ভালো লাগে। তো আমি হচ্ছে শুধু হলুদ আর লবণ দিয়ে একটু মেখে নিয়েছিলাম, তারপর হচ্ছে এরকমভাবে ভেজে নিলাম। তো ভাবলাম এরকমভাবে ভেজে খেতে হয়তো ভালো লাগবে না। তো আমি হচ্ছে এখন অল্প কিছু পরিমাণে পেঁয়াজ আর মরিচ দিয়ে দিলাম, এভাবে ভেজে নেব। তো এইভাবে ভেজে না খুবই ভালো লাগছিল। তো মিষ্টি কুমড়াটা ভাজা শেষ করে জেবাকে প্রথম খেতে দিয়েছিলাম, দেখলাম ও খায় কিনা। তো দেখলাম ও বেশ ভালোই খাচ্ছে, যে কারণে ওর জন্য হলুদ আর লবণ দিয়ে মানে ভাজা যে মিষ্টি কুমড়া ছিল ওইটা আবার তুলে রাখলাম, আর বাকিগুলো আমি পেঁয়াজ মরিচ দিয়ে ভেজে নিচ্ছি। আর তার সাথে আজকে চিংড়ি মাছ ভুনা করব। গতদিন আমি ছোট চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ার শাক রান্না করেছিলাম, তো জেবা এত বেশি চিংড়ি মাছ পছন্দ করেছে, সত্যি কথা বলতে মিষ্টি কুমড়ার ভিতরে যতগুলো চিংড়ি মাছ ছিল জেবা শুধুই মানে খেয়ে নিয়েছিল। তো যে কারণে আজকে একটু বড় চিংড়ি রান্না করছি, যাতে ও খুব ভালোভাবে খেতে পারে, কারণ গত দিনেরটা তো অনেক ছোট ছিল। তো ভাবলাম এই যে আজকে একটু বড় চিংড়ি রান্না করি, জেবা খুব ভালোভাবে তাহলে খেতে পারবে। তো এখান থেকে ওর জন্য কিছুটা হচ্ছে ভাজি উঠিয়ে রাখবো, আর বাকিগুলো আমাদের জন্য ভুনা করব। তো রান্না করতে এসে দেখলাম রসুন তারপর পেঁয়াজ এগুলো হচ্ছে বাটা মশলা নাই, ফুরিয়ে গেছে। যেহেতু আমি বাড়িতে ছিলাম আর আসার পর ওরকমভাবে ফ্রিজ চেক করিও নি, আর হচ্ছে মশলা করাও হয়নি। তো ভাবলাম এখন আর মশলা করছি না, কয়েকটা রসুন এরকমভাবে হামান দিস্তা একটু ছেঁচে নিই, কারণ এখন মশলা করার তেমন একটা টাইম নাই। তো যাই হোক, চিংড়ি মাছগুলো এখানে ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছগুলো উঠিয়ে নিলাম। তো যাই হোক, এখন হচ্ছে বাকি তেলটার সাথে আরও একটু তেল দেবো, দিয়ে পেঁয়াজগুলো ভেজে নেব। তো চিংড়ি মাছ ভুনা কিন্তু খেতে বেশ দারুণ লাগে। তো যেভাবেই চিংড়ি মাছ ভুনা করা হোক না কেন, আমার কাছে মনে হয় যেন চিংড়ি মাছের হচ্ছে ফ্লেভারটাই অন্যরকম, খেতে বেশ মজা লাগে। তো যাই হোক, এখন হচ্ছে আপনাদের সাথে কিছু কথা বলি। আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে, বিশেষ করে আমাদের নিজেদের ভিতরে মানে এমন টাইপের কিছু মানুষ থাকে যারা হচ্ছে আপনার ভালো দিকটা দেখতেই পারবে না। আপনি যে ভালো আছেন, ভালো থাকছেন, খাচ্ছেন, চলছেন, এইগুলো তাদের সহ্যই হবে না। এগুলোতেও মানে একটা কমন একটা বিষয়, মানে নিজের মানুষগুলো তো এগুলো সহ্যই করতে পারবে না, কিন্তু বাইরের মানুষেও যে এরকম করে সেটা হচ্ছে এই প্ল্যাটফর্মে না আসলে বুঝতাম না। মানে কিছু কিছু পাবলিক আছে যারা ভিডিও দেখার পর কমেন্ট বক্সে এসে তারা ইচ্ছা মতন মানে বলতে থাকে, মনে হয় যেন তারা কোনোদিনই এরকমভাবে কিছু দেখেনি যেটা আমরা দেখাচ্ছি। আর অন্যের ভালো দেখলে মানুষের জ্বলবে কেন বলুন তো? যে যার জায়গা থেকে সে তো সুখে থাকতেই পারে, তাই না? কারণ তো মানুষ সুখে থাকার জন্যই এত কিছু করছে। আর আমরা যে ভিডিও বানাচ্ছি এটা কোনো খারাপ কিছু না। খারাপ আমাদের কাছে যেহেতু লাগছে না, তাহলে আপনাদের কাছে কেন খারাপ লাগবে? আর যদি খারাপই লাগে তাহলে ভিডিও দেখার দরকার নাই। আর যদি ভিডিও দেখেন তাহলে প্লিজ কমেন্ট বক্সে এসে এ ধরনের বাজে বাজে মন্তব্য করবেন না। তো অনেক কথাই বলে ফেললাম, কেউ কিছু মনে করবেন না, সবাই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।